সারাদিন যে মানুষটাকে নিয়ে তুমি সবসময় ভাবো, সেই মানুষটাও কি তোমাকে নিয়ে ভাবে? তুমি একটু খেয়াল করে ভেবে দেখলেই বুঝতে পারবে। এমনও তো হতে পারে সেই মানুষটাকে নিয়ে তুমি সারাদিন ভেবে যাচ্ছ, আর সেই মানুষটা অন্য কোনো মানুষকে নিয়ে সারাদিন ভেবে দিন পার করতেছে। আসলে আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে, যে মানুষগুলো আসলে ভুলবশত তাদের ফাঁদে আমরা আটকে পড়ি। আসলে কি জানেন, এমন কিছু মানুষ আসে যে মানুষগুলোকে সারাদিন নিয়ে আমরা ভাবি, সেই মানুষগুলো অন্য কারো প্রতি আসক্ত হয়ে বেড়ায়। এমন মানুষ কিন্তু আমাদের জীবনে আসে। আর যদি এই রকম মানুষটা আমাদের জীবনে এসেই যায়, আমাদের থেকে মনে হয় কষ্টকর মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই। এটা বাস্তব কথা। জীবনে এমন মানুষ পাওয়া বড়ই কঠিন, যে মানুষটা সত্যিকারভাবে আপনাকে ভালোবাসবে। আসলে কি জানেন, এই জগতে যাদেরকে আমরা বেশি আপন ভাবি, যাদেরকে বেশি বিশ্বাস করি, সেই মানুষগুলোই আমাদেরকে বরাবরের মতো কষ্ট দিয়ে ফেলে, সেই মানুষগুলোই আমাদের বরাবরের মতো কষ্ট দেয়। আমরা যাদের প্রতি বেশি আসক্ত, তারাই আমাদেরকে অবহেলা করে। আর সেই মানুষটা যখন বুঝতে পারে যে তাকে ছাড়া আমরা চলতে পারবো না, সেই মানুষটা ছাড়া আমরা চলতে পারি না, এবং হচ্ছে তাকে ছাড়া আমরা পৃথিবীতে আর কাউকে ভালোবাসি না, তখনই সেই মানুষটা আমাদেরকে অবহেলা করা শুরু করে। আসলে বেশি ভালোবাসা যখনই দেখাই আমরা, তখনই সেই মানুষটা আমাদেরকে অবহেলা করে। এটাই বর্তমান সমাজ। তাই আসলে এমন কাউকে জীবনে জড়াইয়েন না যে মানুষটা আপনার হাসি মুখটাই কেড়ে নিয়ে যায়। আপনি যখন সবসময় হাসি খুশি থাকবেন, সেই মানুষটা যদি আপনার জীবনে এসে যায়, যে মানুষটা ছলনাময়ী, তাহলে আপনার জীবনটাই পুরো তছনছ হয়ে করে দিয়ে যাবে, জীবনটা পুরো উলট পালট করে দিয়ে যাবে। আসলে কি জানেন, তবে এই কথাটা আমি বারবার বলি যে আসলে এই জগতে যে মানুষটা সরল মন দিয়ে ভালোবাসে, সেই মানুষটা বেশি কষ্ট পায়। যে মানুষটা কাউকে পাগলের মতো বিশ্বাস করে, সেই মানুষটাই অবহেলার পাত্র হয়ে যায়। এটা নিয়তি, এটা বাস্তব, আমি দেখছি, যার প্রমাণ আমি নিজে। ভালোবেসেছিলাম তাকে, প্রচুর ভালোবেসেছিলাম, মানে তাকে ছাড়া কিছু ভাবতাম না। এমন একটা সময় আসছে যে তাকে মুক্ত পাখির মতো উঠতে দিছিলাম, কিন্তু এমন একটা দিন চলে আসছে সেই মানুষটা আমার সাথে প্রতারণা করছে। আসলে বাস্তব, যাদেরকে আমরা বেশি ভালোবাসি, যাদেরকে নিয়ে ভাবি, বরাবরের মতো সেই মানুষগুলো অন্য মানুষের প্রতি আসক্ত হয়ে যায়, অন্য মানুষের প্রতি ভালোবাসা বেড়ায়। এই জগতে স্বার্থ ছাড়া কেউ কখনো ভালোবাসে না। স্বার্থ যতদিন আছে ওই ভুল মানুষগুলা ততদিন আপনার পাশে থাকবে, আর স্বার্থ যতদিন না থাকবে, স্বার্থ ফুরিয়ে যাবে, এক নিমিষে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এটাই বাস্তবতা, এটাই বর্তমান সমাজ। আপনি বিশ্বাস করলেও সত্য, না বিশ্বাস করলেও সত্য।